Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
তাহলে হুন, তোর দুলাভাই তো অনেক রাইত করে আহে বুঝছস, আয়া হের আর খাওয়া দাওয়া করে না, ঘুমাই পড়ে। তাহলে হুন, যেহেতু ঘরও একটা খাটও একটা, তাহলে তুই ওই সাইডে হো, আমি মাঝখানে হই, তোর দুলাভাই এই সাইডে হইব নি।
হ্যাঁ ঠিকই কইছো, তাহলে আমি এই সাইডে শুই।
হ শুয়ে পড়।
আফা তো দুলাভাই এলে আমার ডাক দিও। অনেক
আবার তোর দুলাভাই এলে ডাক দেওয়ার লাগবো কে?
আমি অনেকদিন পর আইছি, দুলাভাই লাগে একটু কথা কম না।
হ কালকে দিনে কথা কইস, এখন ঘুমা।
আচ্ছা ঠিক আছে, তুমি খালি আমার লগে রাগ দাও।
আর রাগ দেখে কি লিগে, তুই তখন বড় হইছস, দুই দিন পরে বিয়া শাদী দিমু, জামাইয়ের বাড়িতে যাবি। এখনো যদি তোর দুলাভাই লগে এরকম কথাবার্তা কস, মানুষে কিন্তু খারাপ কইব।
ঈদের একটা দিন, ঈদের পরে বেড়াইতে এসে তোমার বাড়িতে, তুমি আমার লগে কেমন?
আচ্ছা ঘুমা, কালকে সকালে কথা কইস নি তোর দুলাভাইয়ের লগে।
আচ্ছা ঠিক।
রূপা, ও রূপা, কি ব্যাপার? আরে শালি এসে দেখি আজকে। বাবা, বোনেরে পাইয়া জামাইয়ের কথা ভুলে গেছে, যে একটা ঘুম দিছে, ঘুম দিছে না ঘুমের ভান করতেছে, না মনে হয় ঘুমাই দিছে। না।
এই কি গো,
হ্যাঁ,
তুমি কখন আইছো?
আমি তো আইছি প্রায় দুই ঘন্টা হলো।
তাহলে তুমি এখানে কি করো?
আমিও তো কইতেছি, আমি এনে কি করতেছি?
তুমি এখানে কি করতেছো তুমি নিজে জানো না?
না মানে ঘুমের ধান্দায় মানে এদিকে আইছি।
এই পাঁচ বছর তো ঘুমের ধান্দা ওইদিকে গেলা না, আজকে কিভাবে গেলা?
তা তো ঠিক, কিন্তু আমিও তো কইতেছি আমি পাঁচ বছরে আসি নাই, আজকে কিভাবে এদিকে আসলাম?
আর তুমি ওর উপরে কি করতেছিলা? এই তোর উপর তোর দুলাভাই কেন
আমি তো ঘুমাইতেছিলাম, আমি তো কইতে পারি না।
কইতে পারস না? না কেমন জানি আমার সন্দেহ লাগতেছে, তোরা কি আমার কাছে দুইটা কিছু লুকাইতেছস?
না এনে লোকের কি আছে, শালি আইছে তাই শালিরে জিজ্ঞেস করলাম যে কেমন আছে, ওদি ঘুমায় রয়েছে, তাই ভাবলাম যে শালির ঠান্ডা ঠান্ডা লাগছে নাকি, একটু মানে জ্বর মারতে গেছিলাম আর কি।
ও উপরে উঠে জ্বর মাপো বুঝি? হ্যাঁ, কতদিন ধরে এগুলো চলতেছে? হ্যাঁ, আর এই কারণেই তো কই তুই খালি এত দুলাভাই দুলাভাই করস কে? এই নয়া গাছে ফুল ফুটছে তো এই কারণে এখন সুবাস সুপুরুষ গো দেয়াল লাগবো না?
আপা তুমি ভুল বুঝতেছো, এরকম কিছুই না।
আমি ভুল বুঝতাছি? হ্যাঁ, তোরে তো আমার বোন ভাবতে আমার লজ্জা করতেছে।
হ
তুই আমার বোন, তুই কেমনে আমার স্বামীর কাছে যাইতে পারলি? হ্যাঁ,
আপা যাই নাই তো।
যাস নাই, শাক দিয়া মাছ ঢাকিস না, বুঝছিস? আমি এখন যথেষ্ট বুঝি, তোর বড় আমি, তোর ছোট না। আর তুমি তুমি কি করতেছিলা?
না মানে কিছু তো
হইছে, আমার যা বুঝার আমি বুঝা গেছি, বুঝো নাই আর আমারে বুঝাইতে হইব না। তোরে একটা কথা সাফ সাফ করে দিই, সকাল হইলে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাইবি, আর আমার বাড়িতে আইবি না। আর তোমার তোমার বারোটা বাজাবো, যাও আজকে হারা রাত বাইরে বয়ে মশার কামড় খাইবা, যাও। সকাল হইব আমার বোন বাড়িতে থেকে বাইরে হইবো, তারপরে ঘরে ঢুকবা, যাও।
এটা একটু বেশি হলো না?
ও আমার বোনের উপরে উঠা যখন জ্বর মাপো তখন বেশি হয় না? হ্যাঁ, জ্বর কি আমার বোনের উঠছিল না জ্বর উঠাই দিবার আইছিলা? বাইরো করতে বাইরো,
যাওয়া লাগবো,
বাইরেও কইছি।
যাইতাছি।
সকালে ভোর হওয়ার সাথে সাথে তোর জন্য আমি চেহারা আমার বাড়িতে না দেখি। তুই বোন হয়ে আমার সংসারে সর, ভুল বুঝতেছি মানে আমি সবই বুঝি, বুঝছস?
আপু তুমি আমার ভুল বুঝতেছো দেখো। আপু এরকম কিছুই না, তুমি যেটা মনে করতেছো। দুলাভাই আসলে জ্বর মাপতেছিল,
হ, তোর জ্বর আইছে আমার কাছে কইলি না, আমার ঘরে নাপা ট্যাবলেটের অভাব আছিল না, এক লগে পঞ্চাশটা খাওয়াই দিতাম, কিন্তু আমার জামাইরে দিয়ে জ্বর মাপাইবার গেছস। এই আমার বলত পাইছস?
আমি ঘুমাইছিলাম দুলাভাই।
চাপ ঘুমা, সকালবেলা উঠে আমার বাসা থেকে বের হয়ে যাবি, তোর মতো বইন আমার দরকার নেই, সহন।
আপু কালকে না গেলে হয় না?
হ্যাঁ, আমি মনে করো যে খাল কাইটা কুমির ঘরের মধ্যে জায়গা দেই না,
আচ্ছা ঠিক আছে।
কারে বিশ্বাস করবো? আজকালকে নিজের বোনেরও দিয়েও বিশ্বাস নাই, জামাই দিয়েও বিশ্বাস নাই।
দিল প্ল্যানিংটা বেচতে। এখন কি করবো, সকালে উঠে তো চলে যাওয়া লাগবে।